সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আপনারা সকলেই জানেন বা নির্বাচন শুরু হয়ে গিয়েছে এই আবহে রাজ্যের প্রায় 25,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে ইমেজ সেটা একেবারে তলানিতে এসে ঠেকেছে এবং এর যে প্রভাব সেটা যে ভোট বাক্সে পড়বে তা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই বুঝতে পেরেছেন। কারণ আপনারা যদি দেখেন তাহলে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সঙ্গে তৃণমূলের একাধিক নেতাকর্মী একেবারে জড়িত এবং অনেক মাথাকেই গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মূল মাথা বা আসল মাস্টার মাইন্ড তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সিবিআই বা ইডি জানিয়েছেন যে মূল মাথাকে গ্রেপ্তার করার কাউন্টডাউন কিন্তু এবার শুরু হয়ে গিয়েছে। কিন্তু এখন আসন্ন লোকসভা নির্বাচন চলছে আর ইতিমধ্যেই রাজ্যের যারা শিক্ষক, যারা চাকরি হারিয়েছে তারা কিন্তু আন্দোলন শুরু করেছে যে তাদের চাকরিটা ফেরত দেওয়া হোক। এর মধ্যে তো 26,000-এর মধ্যে কিছু কিন্তু যারা ন্যায্য চাকরি পেয়েছে, যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, তেমন অযোগ্য চাকরি প্রার্থীও রয়েছে। আর এই লোকসভা ভোটে নিজেদের ইমেজকে ঠিক রাখতে হয়তো এবার একটি কঠিন সিদ্ধান্ত নিতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমাদের কাছে এসেছে। তো আপনারা সকলেই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কী আপডেট। বেতন পাবেন সব চাকরিহারা শিক্ষকরা, কারও বেতন বন্ধ নয়, ফের চাকরি বহাল ভুয়ো শিক্ষকদের। তো এই সংক্রান্ত একটি আপডেট আমাদের কাছে এসেছে, তবে এর সত্যতা কিন্তু আমাদের চ্যানেল যাচাই করেনি, কিন্তু একটি প্রতিবেদনে এই ধরনের খবর উঠে এসেছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী পদক্ষেপ নিতে চলেছে এই বেতন চালু রাখার জন্য বা শিক্ষকরা যাতে বেতন পান এবং তার যে ইমেজ সেটা যাতে ভোট পর্যন্ত ঠিক থাকে এবং কোন আইনের ভিত্তিতে তিনি ভুয়ো শিক্ষকদের বেতন দিতে চাইছেন, এটাই আমরা আজকের এই প্রতিবেদনে জানবো। তো খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি খুইয়েছেন 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী। রাজ্য সরকারের একটি সূত্রের দাবি, চাকরিহারা প্রায় 25,753 জনের মাইনে আপাতত বহাল থাকবে।
তো এটা রাজ্য সরকারের একটি সূত্র মারফত দাবি করা হয়েছে যে যে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে আপাতত তাদের মাইনে বন্ধ হবে না, তাদের মাইনে বহাল থাকবে। কেন বহাল থাকবে, কোন আইনের ভিত্তিতে বহাল থাকবে, তাহলে আপনারা প্রতিবেদনটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওই সূত্রে দাবি, যেহেতু হাইকোর্টের স্পেশাল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে কিছুতেই মেনে নিতে পারেননি এবং শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে কথা কিছুতেই মেনে নিচ্ছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একথা মেনে নিতে পারছেন না। কিন্তু রাজ্যের মানুষ সকলেই কম বেশি জানে যে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, কারণ আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তার বাড়ি থেকে কিন্তু কোটি কোটি টাকা, তার বাড়ি থেকে নয়, তার বান্ধবীর বাড়ি থেকে কিন্তু কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন। এবং একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতামন্ত্রী এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে জেলে রয়েছে। কিন্তু এই কথা কিছুতেই মেনে নিতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসল কথা, এই লোকসভা ভোটের প্রাককালে এই ক্ষতে তিনি প্রলেপ লাগাতে চাইছেন, প্রলেপ বুঝতে পারছেন তো, মলম লাগাতে চাইছে ভালোভাবে বলতে গেলে। তো সেই ক্ষেত্রে তবে সূত্রের দাবি যে হাইকোর্টের স্পেশাল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন। আর মুখ্যমন্ত্রী একথা আগেই বলেছিলেন যে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। আর সেক্ষেত্রে শীর্ষ আদালত এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি বা শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত জানানো পর্যন্ত বিষয়টি আদালতের বিচারাধীন, ফলে আপাতত চাকরিহারাদের বেতন বন্ধ হবে না। এই যুক্তি দেখিয়েই হয়তো বেতন দিতে চাইছেন রাজ্য সরকার। তবে এই যুক্তি কি ধোপে টিকবে? আপনারা প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। সম্প্রতি রাজ্যের সরকারি স্কুলগুলিতে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয়েছে। তার আগে পর্যন্ত চাকরিহারারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা নিজেদের দায়িত্ব পালন করেছেন। সেক্ষেত্রে রাজ্যের একটি আইন আছে, এই আইনের ভিত্তিতেই কিন্তু হয়তো রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটি সিদ্ধান্ত নিতে চলেছে। জানিয়ে এই আইনের মধ্যে কিন্তু কিছুটা স্বস্তি দেখা যেতে পারে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে বা যারা যোগ্য তাদের একটু স্বস্তি মিলতে পারে, কিন্তু অযোগ্যদের আমার মনে হয় না এক্ষেত্রে কোনো লাভ হবে, তাদের চাকরি হয়তো পরবর্তীতে যাবেই। সেটা কি সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট সেটা তার উপরে নির্ভর করবে। তবে এইখানে বলা হচ্ছে যে রাজ্যের একটি শ্রম আইন অনুসারে এটা একটি রাজ্যের আইন যে কেউ কাজ করলে তার উপযুক্ত পারিশ্রমিক দিতে হয় রাজ্যের শ্রম আইন অনুসারে, এটা কিন্তু আমাদের রাজ্যের আইনে আছে। সেই আইন অনুসরণ করেই চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রাজ্যের একটি সূত্রের দাবি। যে এই শ্রম আইনের ভিত্তিতেই নির্ভর করে যাদের চাকরি গিয়েছে তাদের বেতনটা বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, নিয়োগ মামলায় গত সোমবার 2016 সালের পুরনো প্যানেল বা পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, আপনারা সকলেই জানেন। ফলে এক ধাক্কায় প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে, ইতিমধ্যে হয়তো চলে গিয়েছে। বেতন দিচ্ছে রাজ্য সরকার, সেটা কিসের ভিত্তিতে দিচ্ছে এবং এর ভিত্তিতে পরবর্তীতে মামলা হবে কি না সেটা সময় বলবে। তবে যাদের মধ্যে 20,000-এরও বেশি যোগ্য প্রার্থী রয়েছে, এটা রাজ্য সরকারের দাবি যে 5,000-এর হয়তো নিয়োগ দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি করে চাকরি পেয়েছে 5,000 শিক্ষক শিক্ষার্থী যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু 20,000 চাকরি প্রার্থী এমন আছে যারা যোগ্য চাকরি প্রার্থী, এটা রাজ্য সরকার দাবি করেছে। এটা কিন্তু এখনও প্রমাণিত হয়নি কারা যোগ্য কারা অযোগ্য, কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বা সিবিআইয়ের আধিকারিকরা কিন্তু এই তালিকা রাজ্য সরকারের কাছে চেয়েছিল, কিন্তু এখনও সেই তালিকা সিবিআইয়ের হাতে পৌঁছায়নি বলে সূত্রের খবর। তবে এটা রাজ্য সরকার দাবি করেছে। আর ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছে রাজ্য, মামলা করেছে চাকরি প্রার্থীরাও। ফলে শীর্ষ আদালত এ ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত রাজ্যের চাকরিহারাদের বেতন বন্ধ করবে না, মানে রাজ্য সরকার চাকরিহারাদের বেতন বন্ধ করবে না বলে শোনা যাচ্ছে। মানে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো নির্দেশ আসবে, সেই নির্দেশ না আসা পর্যন্ত যারা চাকরিহারা তাদের বেতন বন্ধ হবে না, এটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ধন্যবাদ।